প্রত্যাশিতভাবে আনিপুর নয়াটিলা জিপির সভানেত্রী হিসাবে নির্বাচিত হলেন জাসমিনা সুলতানা চৌধুরী। সহ সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন জেকিব উদ্দিন। 2026-এ বিধায়ক বিজয়কে সর্বোচ্চ ভোট প্রদানের অঙ্গীকার সভানেত্রীর প্রতিনিধির।
জনতা পার্টি জিন্দাবাদ। বিজয় মালাকার জিন্দাবাদ। রামকৃষ্ণনগর মণ্ডলের কর্মকর্তা জিন্দাবাদ। বিলাল ভাই জিন্দাবাদ। গুলজার হোসেন জিন্দাবাদ। আলিপুর নয়াটিলা গাঁও পঞ্চায়েতের সকল সদস্য জিন্দাবাদ।
আজ পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী রামকৃষ্ণনগর বিধানসভার ভৈরবনগর উন্নয়ন খণ্ডের অন্তর্গত আনিপুর নয়াটিলা জিপির নির্বাচিত ওয়ার্ড সদস্যরা শপথ গ্রহণ করেন এবং পরবর্তীতে জাসমিনা সুলতানা চৌধুরীকে সভানেত্রী হিসাবে সর্বসম্মতভাবে নির্বাচিত করা হয়। জাসমিনা বিজেপির সংখ্যালঘু মোর্চার যুবনেতা গুলজার হোসেন চৌধুরীর স্ত্রী। সভানেত্রী হিসাবে নির্বাচিত হয়ে ওয়ার্ড সদস্যদের নিয়ে মিছিল করে ভৈরবনগর উন্নয়ন খণ্ড থেকে আনিপুর পৌঁছান। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জিপি সভানেত্রীর প্রতিনিধি গুলজার হোসেন চৌধুরী বলেন, আনিপুর নয়াটিলা জিপির জনগণ বিধায়ক বিজয় মালাকারকে এই জিপি উপহার হিসেবে দিয়েছেন। বিজেপি সরকারের আমলে সেখানে বিধায়ক বিজয় মালাকারের নেতৃত্বে উন্নয়নের জোয়ার বইবে বলে মন্তব্য করেন তিনি। এদিকে আনিপুর নয়াটিলা জিপি ছাড়াও আজ বিদ্যানগর জিপি সভানেত্রী নির্বাচিত হয়েছেন নন্দিতা নাথ এবং সহ সভাপতি হয়েছেন রাজু মিশ্র। একইভাবে চোরগোলা গাঁও পঞ্চায়েতের জিপি সভাপতি পদে লীলা বারৈ এবং সহসভাপতি পদে পরিতোষ নাথ সর্বসম্মতিভাবে নির্বাচিত হয়েছে। প্রতিটি জিপি শাসক দল বিজেপির অনুকূলে গঠিত হয়েছে। নবগঠিত রামকৃষ্ণনগর বিধানসভার 24টি জিপির মধ্যে সবকটি জিপিতে শাসক দলের মদতপুষ্ট ওয়ার্ড সদস্যদের মধ্য থেকেই সভাপতি নির্বাচিত হয়েছেন বলে জানা যাচ্ছে।
আমি প্রথমে ধন্যবাদ জানাই আনিপুর নোয়াটিলা জিপির যে আমরা 10 জন ওয়ার্ড সদস্য সদস্য আছেন উনাদেরকে, ওনারা যে একমতে ইলেকশনের রেজাল্টর পর দিন থেকে আজ পর্যন্ত যে একসাথে মিলে আমরা বিধায়ক বিজয় মালাকারকে যে আমরা আনিপুর নোয়াটিলা জিপিটা উপহার দিতে পেরেছি একসাথে মিলে, তাই প্রথমে আমি ধন্যবাদ আমার আনিপুর নোয়াটিলা জিপির প্রত্যেক ওয়ার্ড সদস্য সদস্যকে। তৎসঙ্গে আমি ধন্যবাদ জানাই আমাদের আনিপুর জেলা পরিষদের সভানেত্রীর প্রতিনিধি সম্মানিত আমাদের বিলাল ভাই মহাশয়কে। উনি যে আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন, সঠিক নেতৃত্ব দেওয়ার কারণে আজকে আমরা সঠিক জায়গায় পৌঁছেছি, তার জন্য আমি উনাকেও ধন্যবাদ জানাই। সঙ্গে রামকৃষ্ণনগর মণ্ডলের মণ্ডল প্রেসিডেন্ট সহ বিভিন্ন বুথ প্রেসিডেন্ট সহ বুথ প্রেসিডেন্ট, বিজেপির যে বুথ কমিটির কার্যকর্তা যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাই। সবার সম্মিলিত প্রচেষ্টায় আজকে আমরা বিজয় মালাকারকে, বিধায়ক বিজয় মালাকারকে যে আনিপুর নোয়াটিলা জিপি উপহার দিতে পেরেছি, তার জন্য আমি অশেষ অশেষ ধন্যবাদ বিজয় মালাকার মহাশয়কে। তৎসঙ্গে আমাদের প্রত্যেক ওয়ার্ডের ভোটারদেরকে আমি ধন্যবাদ জানাই। আগামী দিনে যাহাতে 2026-এ আমরা একত্রিত হয়ে আমাদের আনিপুর নোয়াটিলা GP total minority GP, আমরা আনিপুর নোয়াটিলা জিপি থেকে সবচেয়ে বেশি ভোট যাহাতে দিতে পারি, এই জন্য সবার সহযোগিতা, ভোটারদের সহযোগিতা, আমাদের ওয়ার্ড মেম্বার সবার সহযোগিতা, জেলা পরিষদের সহযোগিতা থাকবে। আর আমরাও আশা করেছি 2026-এ সব থেকে বেশি ভোট দেব।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।